এটা হচ্ছে গিয়া লাল তীর কিং।
আশাবাদী আগামীকাল 100 শতক লাগাবো।
পেঁয়াজের চারাগুলা কিন্তু 40 দিনে যে চার পাখি জমির পেঁয়াজের চারা আজকে উত্তোলন করা হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলা সাতর ইউনিয়ন রূপদিয়া গ্রামের দক্ষিণ মাঠে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের রূপদিয়া গ্রামে পেঁয়াজের চারা উত্তোলন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক লোক আজকে কাজ করতেছে, একসাথে পেঁয়াজের চারা উত্তোলন করতেছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা জানেন যে আমাদের ফরিদপুরে ভালো পরিমাণ পেঁয়াজ চাষ হয়, খুবই নাম করা পেঁয়াজ হয় আমাদের ফরিদপুরে। তো আপনাদের একটু দেখাই যে কিভাবে পেঁয়াজের চারাগুলো উত্তোলন করা হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি পেঁয়াজের চারা উত্তোলন করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আজকে কতজন লোক আছে?
এই আছি আমরা 14-15 জন।
তো এই চারাগুলা মানে কতদিন বয়স এই চারাগুলা উত্তোলন করতেছেন?
40।
40 দিন। যে পেঁয়াজের যে জাতটা, এটা কোন জাতের?
হলো লাল তীর কিং,
লালতীর কিং। এটা কি অফিসের বীজ নাকি নিজের হাতের বীজ?
এটা নিজের হাতের বীজ।
আপনি কদম লাগান?
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে মানে এই দানাগুলা কি আজকে উঠায় রাখবেন নাকি অন্য জমিতে মানে রোপণ করতেছে কিছু লোক?
না না, আজকে উঠানো হচ্ছে, কালকে লোকজন নিয়ে।
মানে এই চারাগুলা আজকে উঠায় রাখবেন, কালকে রোপণ করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় 15-20 জন লোক আছে, পেঁয়াজের চারাগুলা উত্তোলন করা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের চারাগুলা কিন্তু 40 দিনে বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে উঠায় রাখার কারণে গাছগুলা টলে পড়তেছে, বয়স বেশি হয় নাই এখনো। আর এই যে দেখতে পাচ্ছেন যে চারাগুলার গঠন। কত পাখি জমির পেঁয়াজের চারা উত্তোলন করতেছেন আজকে? আপনি কত পাখি কালকে লাগাবেন পেঁয়াজ?
কালকে জমি তো অনেক জমি লাগাইতে হবে, এখন একদিনে তো আর সম্ভব না।
জি জি জি,
সেই ক্ষেত্রে আমরা আশাবাদী আগামীকাল 100 শতক লাগাবো।
100%।
হ্যাঁ হ্যাঁ।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এখানে হচ্ছে গিয়া এক এক পাখি জমিতে কতজন লোক লাগে এই পেঁয়াজ রোপণ করতে?
আমাদের এখানে হলো 28 শতকে পাখি, ঠিক আছে?
28 শতকে এক পাখি।
আমরা 8 জন হইলেই পরিপূর্ণভাবে লাগাইতে পারি।
এটা কি সারাদিন নাকি একটা পর্যন্ত?
না না, জোহরের আজান পর্যন্ত।
মানে 8 জনে এক পাখি, মানে 28% জমি রোপণ করা যায়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে 4 পাখি জমির পেঁয়াজের চারা আজকে উত্তোলন করা হচ্ছে, কালকে হলো গিয়া লাগানো হবে। তো পেঁয়াজের চারাগুলো দেখতে পাচ্ছেন যে খুবই ভালো মানের পেঁয়াজের জাত এটা। এটা হচ্ছে গিয়া লালতীর কিং হাইব্রিড। তো দেখতে পাচ্ছেন এই যে মাঠ, এই মাঠে পুরোটাই হচ্ছে গিয়া এই যে পেঁয়াজের চারা। এই যে সমস্ত মাঠ দেখতে পাচ্ছেন এই সমস্ত মাঠেই কিন্তু পেঁয়াজ চাষ হয়।